হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের নিয়ে এসেছি স্টিলক্যাশ বাইসাইকেল, বাচ্চাদের টিউবলেস চাক্কার সাইকেল। এর ভিতর টিউব নেই। পরবর্তীকালে যদি এই টায়ার নষ্ট হয়ে যায় তো টায়ার টিউব এক্সট্রাভাবে লাগাও যায়। আপনারা নিতে পারেন এই মাল, খুব সুন্দর একটা red colour and pink colour হবে, ফ্রেম মোটা হবে, ভালো কোয়ালিটির একটা সাইকেল বাচ্চাদের নিতে পারেন। সিটের কোয়ালিটি খুব সুন্দর, মাল একদম ওকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।